আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, আর প্রিয় দর্শক, চীনে বাংলাদেশি পণ্য হান্ড্রেড পার্সেন্ট শুল্কমুক্ত প্রবেশাধিকার পেল এবং যার কারণে কিন্তু স্বপ্ন দেখতে শুরু করেছে পাট স্টক ব্যবসায়ী এবং পাট চাষিরা। তারা কিন্তু আশায় বুক বাঁধছেন যে চীনে পাট রপ্তানি হবে, পাটজাত পণ্য রপ্তানি হবে এবং পাটের বাজার দর বৃদ্ধি পাবে। আর প্রিয় দর্শক, আসুন আমরা দেখি যে এই চীনে পাট এবং পাটজাত পণ্য রপ্তানির সম্ভাবনা কতটুকু। প্রিয় দর্শক, আসুন এ সম্পর্কে দৈনিক বণিক বার্তা কি বলে এবং my first kobutor vlog চ্যানেলটি আপনাদের কি তথ্য দিতে পারে। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনাদের জন্য রয়েছে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন। প্রিয় দর্শক, এখানে বলা হচ্ছে যে গত পাঁচ সেপ্টেম্বর চীনের প্রেসিডেন্ট শি জিনপিং চীন আফ্রিকা শীর্ষ সম্মেলনে স্বল্পোন্নত এলডিসি ভুক্ত দেশগুলোকে শতভাগ শুল্কমুক্ত বাজার সুবিধা দেওয়ার ঘোষণা দেয় এবং এক ডিসেম্বর থেকে কিন্তু বাংলাদেশ সহ স্বল্পোন্নত দেশগুলো চীনের শতভাগ শুল্কমুক্ত প্রবেশাধিকার পাবে। এবং এই পণ্যগুলো কোনগুলো, আর সেখানে কিন্তু চামড়া অন্তর্ভুক্ত আছে এবং চামড়া ছাড়াও আরো কিন্তু অনেক ধরনের, অর্থাৎ আট হাজার ধরনের পণ্য। এবং এখানে বলা হচ্ছে যে চামড়া ও চামড়াজাত পণ্য সহ তিনশো তিরাশিটি নতুন পণ্য, আট হাজার ধরনের পণ্যের মধ্যে তিনশো তিরাশিটা আবার নতুন পণ্য কিন্তু এখানে অ্যাড হয়েছে। আর প্রিয় প্রিয় দর্শক, এখানে এর মধ্যে পাট এবং পাটজাত পণ্য থাকবে এবং এই শুল্ক মুক্ত সুবিধা এটি কিন্তু নতুন নয়। এর আগেও আমরা দেখেছি যে দুই হাজার বাইশ সালে আটানব্বই শতাংশ শুল্কমুক্ত সুবিধা পেয়েছিল এবং দুই হাজার পনেরো সালে সাতানব্বই শতাংশ শুল্কমুক্ত সুবিধা পায়, দুই হাজার বিশ সালে সাতানব্বই শতাংশ শুল্কমুক্ত প্রবেশাধিকার পায়, দুই হাজার বাইশ সালে এক শতাংশ বাড়িয়ে আটানব্বই শতাংশ করা হয়েছিল এবং দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে চীনে কিন্তু মাত্র রপ্তানি হয়েছিল এই শুল্ক মুক্ত সুবিধার মধ্যেই ছয়শো সাতাত্তর দশমিক পঁয়ত্রিশ বিলিয়ন ডলার। অথচ অথচ চীনের সঙ্গে বাংলাদেশের কিন্তু বড় ধরনের বাণিজ্যিক সম্পর্ক রয়েছে এবং চীন থেকে আমদানি করা হয়েছিল তেইশ বিলিয়ন ডলারেরও বেশি। প্রিয় দর্শক, এখন এর কারণ কি যে এত শুল্কমুক্ত সুবিধা পাওয়ার পরও চীনে চীন কিন্তু বাংলাদেশি পণ্য খুব বেশি রপ্তানি হয় না। এর মূল কারণ হলো চীনের উৎপাদন খরচ। চীন একটা পণ্য যে খরচে উৎপাদন করতে পারে, বাংলাদেশ কিন্তু অত কম খরচে উৎপাদন করতে পারে না, আর যার কারণে উৎপাদন খরচ বেশি হওয়ার কারণে কিন্তু বাংলাদেশি পণ্য চীনে রপ্তানি খুব একটা দেখা যায় না। প্রিয় দর্শক, আসুন দেখি এ সম্পর্কে বিজনেস স্ট্যান্ডার্ড কি বলে।
সেখানে বলা হচ্ছে যে দুই হাজার বাইশ সালে চীন যখন বাংলাদেশকে আটানব্বই শতাংশ শুল্কমুক্ত সুবিধা দেয়, তখন অ্যালকোহল, অস্ত্র, ভুট্টা ও নিউক্লিয়ার আইটেম ছাড়া বাংলাদেশের সকল পণ্যই এর আওতাভুক্ত ছিল। অর্থাৎ যখন আটানব্বই শতাংশ শুল্কমুক্ত প্রবেশাধিকার ছিল, তখন কিন্তু এই কয়েকটি পণ্য ছাড়া সব পণ্যই এর আওতাভুক্ত ছিল। অর্থাৎ এই পণ্যগুলো শুল্কমুক্ত সুবিধায় চীনে ঢুকতে পারত। প্রিয় দর্শক, কিন্তু এই পণ্যগুলো, এই যে চারটা পণ্য, অ্যালকোহল, অস্ত্র, ভুট্টা, নিউক্লিয়ার আইটেম রপ্তানি কিন্তু বাংলাদেশ থেকে হয় না। এবং এখানে বলা হচ্ছে যে রপ্তানিকারক ও নীতি নির্ধারক যারা আছে তারা বলছে যে চীনের বাজারে তৈরি পোশাক রপ্তানি বাড়ানোর কোনো সুযোগ বাংলাদেশের সামনে নেই। আবার চীন বিশ্ব বাজার থেকে অন্য যেসব পণ্য আমদানি করে বাংলাদেশের রপ্তানির ঝুড়িতে সেসব কোনো পণ্য নেই। তাই শুল্কমুক্ত সুবিধা বাড়ালেও কিন্তু বাংলাদেশি পণ্য চীনে খুব বেশি রপ্তানি হবে না। আর প্রিয় দর্শক, এখানে আরো একটি কথা বলছে যে চীন বিশ্ব বাজার থেকে মাত্র দশ বিলিয়ন ডলারের তৈরি পোশাক আমদানি করে এবং যে তৈরি পোশাকগুলো আমদানি করে সেগুলো বেশিরভাগই উচ্চ মূল্যের এবং ভিয়েতনাম, কম্বোডিয়া গড়ে ওঠা চীনা ব্যবসায়ীদের কারখানা থেকে এগুলো আমদানি করা হয়। দুই হাজার পনেরো সালে বাংলাদেশের প্রায় তিন হাজার পণ্য এশিয়া প্যাসিফিক ট্রেড এগ্রিমেন্টের আওতায় চীনের শুল্কমুক্ত সুবিধা পেত। তখন শুল্কমুক্ত সুবিধা পেতে বাংলাদেশকে পঁয়ত্রিশ শতাংশ ভ্যালু অ্যাডিশন করতে হতো। এই সুবিধা বাতিল করে চল্লিশ শতাংশ ভ্যালু অ্যাডিশনের শর্তে দুই হাজার বিশ সালে বাংলাদেশকে প্রথম সাতানব্বই শতাংশ পণ্যে শুল্কমুক্ত সুবিধা দেয় চীন। দুই বছর পরে বাড়িয়ে আটানব্বই শতাংশ করা হয় এবং এবছর ডিসেম্বর থেকে একশো শতাংশ করা হলো। কিন্তু এখানে রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবি যে তথ্য দিচ্ছে, চীনের শুল্কমুক্ত রপ্তানি সুবিধা বাড়লেও দেশটিতে বাংলাদেশের রপ্তানি বাড়ার বদলে উল্টো কমেছে। অর্থাৎ দুই হাজার আঠারো উনিশ অর্থ বছরে দেশটিতে বাংলাদেশের রপ্তানির পরিমাণ ছিল আটশো একত্রিশ মিলিয়ন ডলার এবং দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে যা কমে ছয়শো সাতাত্তর মিলিয়ন ডলারে নেমেছে। ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের তথ্য তুলে ধরে Centre for Policy Dialogue C P D এর গত ডিসেম্বরে প্রকাশিত Accessing the Growing Import Market of China Strategies to Realize Potential Opportunity শিরোনামে এক গবেষণায় বলা হয়েছে, দুই হাজার বাইশ সালে বাংলাদেশ ও চীনের মধ্যে হওয়া বাণিজ্যের মোট পরিমাণ উনত্রিশ দশমিক এক বিলিয়ন ডলার এবং যেখানে বাংলাদেশ থেকে চীন আমদানি করে মাত্র এক দশমিক তেরো বিলিয়ন ডলার এবং চীন থেকে আমদানির পরিমাণ আঠাশ বিলিয়ন ডলার। তার মানে এখানে বড় ধরনের একটি বাণিজ্যের ঘাটতি রয়েছে। এর মূল কারণ হলো উৎপাদন খরচ। বাংলাদেশ থেকে চীনে যে কোনো পণ্য রপ্তানি করতে হলে চীনের যে উৎপাদন খরচ তার থেকে উৎপাদন খরচটা কিন্তু কম হতে হবে, বাংলাদেশে কিন্তু তা হচ্ছে না। যার কারণে এত বড় সুবিধা পাওয়ার পরও বাংলাদেশ থেকে চীনে কিন্তু পণ্য রপ্তানি করা যাচ্ছে না। আর প্রিয় দর্শক, এখন আসা যাক পাটের কথা।
এই যে শুল্কমুক্ত প্রবেশ অধিকার, এটি পাট এবং পাটজাত পণ্য এর মধ্যে অন্তর্ভুক্ত। কিন্তু দুঃখের বিষয় হলো যে চীনে কিন্তু পাট এবং পাটজাত পণ্যের ব্যবহার খুব কম। আর যে দেশে পাট এবং পাটজাত পণ্যের ব্যবহার খুব কম, সেই দেশে কিন্তু পাট এবং পাটজাত পণ্য খুব বেশি রপ্তানি হবে না। তারপরে সেখানে জনসংখ্যা বেশি, বড় রাষ্ট্র, এবং কিছু পরিমাণ যদি রপ্তানি তাদের চাহিদা থাকে, তাহলে বাংলাদেশ থেকে যদি রপ্তানি হয় তাহলে সেটি কিন্তু বাংলাদেশের জন্য একটি বড় বিষয় হয়ে দাঁড়াবে। কিন্তু এখন কতটুকু রপ্তানি হবে, কি পরিমাণ রপ্তানি হবে, সেই বিষয়টি সম্পর্কে তথ্য কিন্তু my first kobutor vlog চ্যানেলটি আপনাদের সামনে উপস্থাপন করবে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সঙ্গে থাকবেন। আর প্রিয় দর্শক, এছাড়া আরো একটি সুবিধা যে বাংলাদেশ থেকে চীনে পণ্য রপ্তানির যে রোডটা সেটি কিন্তু পরিবর্তন হয়েছে, আধুনিকায়ন করা হয়েছে এবং এখন সরাসরি বাংলাদেশ থেকে চীনে কিন্তু পণ্য পৌঁছাবে জাহাজে, এবং এখানে কিন্তু খরচটা একটু কমবে এবং সুযোগ সুবিধা একটু বৃদ্ধি পেল। এখন দেখা যাক সামনে বাংলাদেশে পাট এবং পাটজাত পণ্য কি পরিমাণ রপ্তানি হয়। ততদিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। My first kobutor vlog চ্যানেলটি অবশ্যই তথ্য আপনাদের জানাবে। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।